আসসালামু আলাইকুম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বড় সুখবর, যে প্রজ্ঞাপন জারি করলো অর্থ মন্ত্রণালয়। তো অর্থ মন্ত্রণালয় কি প্রজ্ঞাপন জারি করেছে সে বিষয়ে আজকে আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই নিউজটি প্রকাশ করেছে mtnews24.com, তারা তাদের ওয়েবসাইটে নিউজটি প্রকাশ করেছে। তো এখানে কি বলা হয়েছে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব। তো মূল ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এমটি নিউজ 24 ডেস্ক, সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাধারণ ভবিষ্যৎ তহবিল জিপিএফ ও প্রদয়ে ভবিষ্যৎ তহবিলে সিপিএফ টাকা জমা রাখার বিপরীতে মুনাফা হার গত অর্থ বছরের মতোই 11 থেকে 13% নির্ধারণ করা হয়েছে। চলতি 2024-25 অর্থবছরের জন্য এই হার নির্ধারণ করে আজ বুধবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ প্রজ্ঞাপন জারি করেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, 15 লাখ টাকা পর্যন্ত জমা রাখলে মুনাফা মিলবে 13%। 15 লাখ 1 টাকা থেকে 30 লাখ টাকা পর্যন্ত রাখলে মুনাফা পাওয়া যাবে 12% এবং 30 লাখ 1 টাকার বেশি টাকা জমা রাখার বিপরীতে 11% মুনাফা মিলবে। জিপিএফ সিপিএফ এ টাকা রাখলে সরকারি কর্মচারীরা একসময় 13 থেকে 14% সুদ পেতেন। একই হারকে 2021 সালের সেপ্টেম্বরে কমিয়ে 11 থেকে 13% করা হয়। গত 2023-24 অর্থ বছর এ হার অব্যাহত ছিল। বুধবার নতুন প্রজ্ঞাপন জারি করে একই সুদের হার বহাল রাখা হয়। তবে সঞ্চয়পত্রের সুদও এত বেশি নয়, সর্বোচ্চ 12.50%। এক সময় সরকারি কর্মচারীরা মূল বেতনের 80% পর্যন্ত জিপিএফ টাকা রাখতে পারতেন। তবে 2015 সালের ডিসেম্বরে এক প্রজ্ঞাপন জারি করে অর্থ বিভাগ সুদের হার না কমিয়ে জিপিএফে টাকা রাখার সীমা কমিয়ে মূল বেতনের সর্বোচ্চ 25 শতাংশে নামিয়ে আনে। যেসব কর্মকর্তা কর্মচারী রাজস্ব খাত থেকে বেতন পান তারা টাকা রাখে জিপিএফে, আর যারা রাজস্ব খাতের বাইরে থেকে বেতন পান তারা টাকা রাখেন সিপিএফে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বায়ত্তশাসিত সংস্থা ও কর্পোরেশনের মতো সিপিএফভুক্ত সব প্রতিষ্ঠানের আর্থিক সঙ্গতি এক রকম না হওয়ায় তারা নিজস্ব আর্থিক বিধিবিধানের আলোকে প্রত্যেক প্রতিষ্ঠান তাদের কর্মচারীদের জন্য জিপিএফ এর স্ল্যাব ভিত্তিক মুনাফার হারকে সর্বোচ্চ ধরে প্রতিষ্ঠানের আর্থিক সামর্থ্য অনুযায়ী মুনাফার হার নির্ধারণ করতে পারবে। তো এই ছিল সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নিউজ। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।